আজ সন্ধ্যে থেকেই বাইরে ঝড় উঠবে ভাব। রাতের খাবারটা একটু তাড়াতাড়ি রান্না করে রানুর মা সন্ধ্যের পরেই চলে গেছে। একজন স্কুলের ম্যাডাম আর সে দুজনে মিলে এই ভাড়া বাড়িটাতে থাকে, যদিও দুটো রুম। স্কুলে গরমের ছুটি পড়তে গতকাল তিনিও বাড়ি চলে গেছেন। রুচিরা ব্যাংকে কাজ করে, তার ছুটি নেই, তাই রুচিরা আজ একদম একা। ব্যাংক থেকে ফিরে ফ্রেশ হয়ে ফেসবুক খুলতেই টুংটাং করে মেসেজ ঢুকতে লাগলো। বেশ কয়েকটা মুখ সামনে এসে স্টিল হয়ে দাঁড়িয়ে গেল। রুচিরা সবকটাকে আঙুল দিয়ে ধরে মোবাইলের স্ক্রিন থেকে নামিয়ে দিল। সেই সময় টুং করে আরেকজনের মুখ ভেসে উঠল, অভিনব। মেসেজটা পড়ল, কিরে কি করছিস? রুচিরার ঠোঁটের কোণে হাসি ফুটে উঠেছিল। তাকে চুপ থাকতে দেখে আবার টুং করে মেসেজ, দরজাটা খোল। রুচিরা তড়াক করে বিছানায় উঠে বসল। দরজা খোল মানে? দৌড়ে গেল সে দরজার কাছে। এই বাড়ির দরজায় কি হোল নেই। দোতলা বাড়িটার নিচের তলায় সে ভাড়া এসেছে মার সাথে খোলো, উপরের তলায় বাড়িওয়ালা থাকে। রানুদি রান্না আর বাকি কাজ করে দিয়ে যায়। দরজাটা খুলতে একটু অস্বস্তি হচ্ছিল তার, বিশ্বাস করতে পারছিল না সে। অভিনব এসেছে সত্যি? বাইরে ঝড়ের আওয়াজ শোনা যাচ্ছে। এমন সময় দরজায় ধাক্কা পড়ল। অভিনবর গলা, আরে খোল, অত কি ভাবছিস, বৃষ্টিতে ভিজে গেলাম যে। রুচিরা ভীষণ অপ্রস্তুত অথচ ভীষণ খুশি হয়ে দরজা খুলে দিল। অভিনব চকিতে রুচিরাকে পাঁজাকোলা করে নিয়ে চুমোয় চুমোয় ভরে দিল। দরজা খোলা দেখে রুচিরা নিজেকে ছাড়ানোর চেষ্টা করছিল অভিনবর পিঠে কিল মেরে। হাসতে হাসতে অভিনব তাকে কোল থেকে নামিয়ে নিজেই দরজা আটকে দেয়। তারপর রুচিরার দিকে ফিরে ভুরু নাচিয়ে হেসে বলল, এবারে কি করবি? এরপরে আর এক মুহূর্ত লাগে না দুই ভালোবাসার মানুষকে এক হয়ে যেতে। অভিনবর সাথে ভেসে যেতে যেতে রুচিরা ভাবে, এই ডাকাতের মতো সবকিছু ছিনিয়ে নেওয়া ছেলেটা কেন তার জীবনে আগে এলো না? অভিনব যেন তার জীবনের অক্সিজেন, যে তাকে শিখিয়েছে আসল ভালোবাসাটা কি, আর আসল ভালোবাসার ছোঁয়া লাগলে নিজেকে ভিতর থেকে কিভাবে জাগানো যায়। অভিনব রুচিরার একদম মনের মতো, যার কাছে এলেই ভালো লাগায় ভরে যায় মন, যার একটু ছোঁয়ায় সারা শরীরে পিয়ানো টুংটাং সুর বেজে ওঠে, যার সামনে নিজের ভালো লাগার ইচ্ছে অনিচ্ছা প্রকাশ করতে বিন্দু মাত্র অসুবিধা হয় না, যে পারে তাকে এক লহমায় উড়িয়ে নিয়ে যেতে তার স্বপ্নের দেশে, যেখানে কোনো রাগারাগি নেই, কোনো ঝুট ঝামেলা নেই, সংসারের কচকচানি নেই, আছে শুধু মাতাল করা ভালোবাসা। সারাটা জীবন সে তো এমন ভালোবাসার খোঁজ করে এসেছিল।
কিন্তু তার বর সুমনও তো তাকে ভালোবাসে। কিন্তু সুমনের কাছে গেলে রুচিরার এমন পাগল করা তো কখনো ফিল হয়নি। কেন এমন হয় তার জানে না সে। সে ব্যাংকে চাকরি করে। এই মফস্বল অঞ্চলে আজ মাস আষ্টেক হলো তার বদলি হয়েছে। প্রায় 4.5 ঘন্টার পথ। শ্বশুরবাড়ি থেকে রোজ যাতায়াত করা সম্ভব নয় তার পক্ষে। আর সুমনের পক্ষে সম্ভব হয়নি এখানে এসে তার সাথে থাকার। নিজের বাড়ি সংলগ্ন বিশাল বড় ব্যবসা আর দোকান ছেড়ে বউয়ের সাথে এখানে থাকা তার পক্ষে নাকি সম্ভব নয়। রুচিরা জানত এটাই স্বাভাবিক সুমনের পক্ষে। সুমনের সাথে দেখাশোনা করেই বিয়ে তার। রুচিরা মেধাবী ছাত্রী হলেও ভালো পাত্র হাতছাড়া হয়ে যাবে ভেবেই মেয়ের বিয়ে দিয়েছিল রুচিরার মা বাবা। পাত্র শিক্ষিত, পৈতৃক ব্যবসা আছে। বিয়ের আগে রুচিরা পাত্রকে আলাদা ডেকে বলে দিয়েছিল পড়াশোনা আর চাকরি করতে চায় সে। সুমনও রাজি হয়েছিল। বিয়ের বছর খানেকের মধ্যেই ব্যাংকের চাকরিটা পেয়েও যায় সে। তারপর এই ট্রান্সফার। বিয়ের এই 3 বছর থেকেই দেখে এসেছে সুমন অতিমাত্রায় বৈষয়িক। প্রতি মুহূর্তে হিসেব নিকেশ না করে এক পাও এগোয় না সে। রোমান্টিকতার ধার ঘেঁষেও যায় না। রুচিরার মাঝে মাঝে ভীষণ বিরক্ত লাগে সেজন্য। তবে হ্যাঁ, দায়িত্ব থেকে এক চুল কেউ সরাতে পারবে না সুমনকে। প্রথম দিন তাই সঙ্গে এসে একজন ম্যাডামের সঙ্গে শেয়ারে রুচিরার এই ভাড়া বাড়ি ঠিক করে নিশ্চিন্ত হয় সুমন। আশ্বাস দেয় তার যতগুলো চেনাশোনা চ্যানেল আছে সেটা কাজে লাগিয়ে খুব তাড়াতাড়ি বাড়ির কাছে ট্রান্সফার করিয়ে নিয়ে যাবে তাকে। একবারও মুখের কথায়ও বলে না তোমাকে ছেড়ে কিভাবে একা একা থাকবো। আসলে এসব কথাবার্তার ধার দিয়েও যায় না সুমন। রুচিরার মনে মনে অভিমান হলেও কিছু বলেনি সে। অজ্ঞতা মেনে নিয়েছিল এই ব্যবস্থা। এখানে থাকতে প্রথম প্রথম খারাপ লাগলেও আস্তে আস্তে খারাপ লাগাটা কেটে গিয়েছিল তার। তার সঙ্গের ম্যাডামটিও বেশ ভালো, দিল খোলা, আর বাড়িওয়ালাও সাথে পাছে থাকে না। অভিনব তার জীবনে এসেছে মাস আষ্টেক আগে, হঠাৎ করে। অভিনব তার ব্যাংকের স্যালারি অ্যাকাউন্টের একজন গ্রাহক। এটিএম থেকে টাকা তুলতে গন্ডগোল হওয়ায় বেশ কয়েকদিন তাই ব্যাংকে অভিনবকে দৌড়াদৌড়ি করতে হয়েছিল। সেই সময় আলাপ রুচিরার সঙ্গে। অবশেষে রুচিরার সহযোগিতায় সে টাকাটা ফেরত পেয়েছিল। যোগাযোগ এখানেই শেষ হয়ে যেত যদি না তারা ফোন নম্বর বিনিময় করত। তারপর টুকটাক কথা বলতে বলতে কখন যে আপনি থেকে তুমি, তারপর তুইতে এসে গিয়ে পরকীয়ায় ভেসে গিয়েছিল দুইজনে বুঝতেই পারেনি। শুধু এটুকু বুঝেছিল দুজনে দুজনকে অসম্ভব পছন্দ করে, ভালোবেসে ফেলেছে পাগলের মতো। অভিনবও বিবাহিত, কিন্তু তাতে কি, সেই বিবাহিত জীবনে সেও সুখী নয় বিন্দুমাত্র। জীবন তো একটাই, দুইজন যদি নিজেদের সংসার বাঁচিয়ে নিজেদের অনুভূতি, যে অনুভূতি সহজে কারোর উপরে আসে না, যে অনুভূতি সেই নির্দিষ্ট ভালোবাসার মানুষের প্রতি ভালোবাসায় ভরে যেতে পারে, তাতে কার কি ক্ষতি? ভালোবাসা কি যুক্তি মানে কখনো?
ভোরের আলো ফুটতেই রুচিরা অনুভবকে ডেকে তুলল। একটু পরেই রানুর মা চলে আসবে। রানুর মা রুচিরার বরকে একবার দেখেছে, অভিনবকে দেখলে চিনতে পারবে। অভিনব বিছানা ছেড়ে না উঠে এক ঝটকায় নিজের বুকে টেনে নিল রুচিরাকে। রুচিরা বাধা দেবার সুযোগই পেল না। সকালবেলা ঘর মুছতে এসে রানুর মা দেখল বিছানায় চাদর চাপা দিয়ে একজন শুয়ে। সে বুঝল দাদাবাবু এসেছে কাল। সে বেশ খুশি হয়ে রুচিরাকে জিজ্ঞেস করতে যাবে, এমন সময় রুচিরা বলে দিল, আজ বাসন মাজার পর ছুটি তোমার, আজ আমি রান্না করব। রানুর মা খুব খুশি হলো। সে তাড়াতাড়ি হাতের কাজ সেরে বেরিয়ে যেতেই অভিনব চাদর সরিয়ে মুচকি হেসে বলল, আমাকে তোর বর ভেবেছে নিশ্চয়ই। রুচিরা অভিনবর দিকে ফিরে তাকিয়ে জিজ্ঞেস করল, সত্যি রে, তুই আমার কে বলতো? রুচিরার কোমর জড়িয়ে ধরে তার পেটের কাছে মুখ রেখে অভিনব বলল, জানি না রে, তবে তোকে ছাড়া আমি কিছু ভাবতেই পারি না। রুচিরা হালকা হেসে অভিনবর মাথার চুল এলোমেলো করে দিয়ে বলল, আমিও। সেদিন সারাদিন দুজনে নিজেদের মনের মতো করে ভালোবাসায় কাটিয়েছিল। সন্ধ্যের দিকে অভিনব চলে যাবার পরে রুচিরার মনটা বড্ড খারাপ লাগছিল। ছোট থেকে তার স্বপ্নে যে রাজকুমারের স্বপ্ন ছিল সে তো অভিনবর মতোই। কেন তাদের জীবনটা এমন হলো? কেন আগে দেখা হলো না তার সাথে? একটা দীর্ঘশ্বাস ফেলে রুচিরা। সেদিন অভিনব চলে যাবার বেশ কয়েকদিন পরেই আজ কদিন ধরে শরীরটা ম্যাচ ম্যাচ করছে রুচিরার, সঙ্গে বমি বমি ভাব। ডাক্তারকে দেখানো দরকার। করবো না করবো না ভেবেও বরকে ফোন করলো সে। রুচিরার কাছে শরীর খারাপের কথা শুনে সুমন বলল, বাবা আজ বাড়ি নেই, আমি এদিকটা সামলে কাল সকালে চেষ্টা করছি আসার। তুমি রানুর মাকে বলে আজ কোনো জেনারেল ফিজিশিয়ানকে দেখাও ততক্ষণ। খুব রাগ হলো রুচিরার। কেন আজ আসতে পারবে না? তার শরীর খারাপের থেকেও অমূল্য কাজ ব্যবসা। ভীষণ মন খারাপ হয়ে গেল তার। এই মুহূর্তে বারবার অভিনবকে ফোন করতে ইচ্ছে করছিল তার, কিন্তু অভিনবকে এখন ফোন করতে পারবে না সে। 11টায় অফিস পৌঁছলে তবেই ফোন করতে পারবে রুচিরা। 11টার ঘরে কাঁটা যেতেই রুচিরা অভিনবকে ফোন করে। ও পাশে কয়েকবার রিং হয়ে যাবার পরও কেউ ধরল না। অবাক হলো সে, এমন তো হবার কথা নয়। রুচিরা মন খারাপ করে শুয়ে থাকলো কিছুক্ষণ। এরপরেই অভিনবর ফোন এলো। খুব মৃদু গলায় ফিস ফিস করে অভিনব বলল, কি রে, কি খবর? মিটিংয়ে ছিলাম রে, ফোনটা সাইলেন্স করা ছিল। কি হয়েছে বল। রুচিরা বলল, আজ বিকালে আসবি একটু, দরকার ছিল, শরীরটা ভালো লাগছে না রে।
কিছুক্ষণ চুপ করে অভিনব বলেছিল, কেন, কি হয়েছে? কেমন গা বমি ভাব কয়েকদিন ধরে, সেই সঙ্গে মাথা ঘোরা, আজ বেশি হচ্ছে যেন। অভিনব আবার কিছুক্ষণ চুপ করে বলেছিল, সে কি রে, তুই ডাক্তার দেখা একটু। তুই আসতে পারবি না আজ? ডাক্তারের কাছে নিয়ে যেতে পারবি একটু? ভীষণ মাথা ঘুরছে, একা যেতে ভয় পাচ্ছি। অভিনব একটু যেন ভেবে ইতস্তত করে বলল, দেখ আগে বলবি তো, আজ তো আরও একটা ভীষণ জরুরি মিটিং আছে আমার, সম্ভবই হবে না। রানুর মাকে বলে কোনো রিক্সা টিক্সা ডেকে আজ ম্যানেজ করে নি, প্লিজ। রাগ হলেও কিছু করার নেই রুচিরার। হালকা হেসে রুচিরা বলে, কাল কখন আসবি? সন্ধে যাই, অফিস ফেরত। আচ্ছা শোন, ফোন করে আসিস, সুমনের আসার কথা আছে কাল। ওকে ওকে, রাখছি, বলেই হঠাৎ ফোনটা কেটে গেল ও প্রান্তে। রুচিরা ফোনটা রাখতেই বমি পেল আবার, দৌড়ে গেল বেসিনে। আজ সে ব্যাংকে ছুটি নিল। রানুর মা তাকে দেখে মুচকি হেসে বলল, দিদিমণি, দাদাবাবুকে খবর দাও একবার, মনে হচ্ছে সুখবর আছে। বুকটা ধক করে উঠল রুচিরার। এই সম্ভাবনার কথা তো তার মাথায় আসেনি। সত্যি তো, এত গা বমি, মাথা ঘোরা, এই লক্ষণগুলো ওই বিষয়টিকেই তো বোঝায়, কিন্তু সেটা কিভাবে সম্ভব? ভীষণ চিন্তায় ভুরু কুঁচকে যায় তার। রানুদির কথা যদি সত্যি হয় তাহলে মুশকিলে পড়ে যাবে সে। আচ্ছা, যদি সত্যি তাই হয় কি করবে সে? কি করা উচিত তার? ভাবল অনুভবকে আরও একবার ফোন করবে নাকি? তারপর ভাবল না থাক, আগে সে নিজে শিওর হোক, তারপর অভিনবকে জানাবে। কিন্তু ব্যাপারটা যদি সত্যি হয় তাহলে সুমনকে কি জবাব দেবে সে? কারণ বিগত 1.5 মাস সুমন দুইবার সকালে এসে প্রয়োজনীয় কাজ সেরে দুপুরেই চলে গেছে। রুচিরার দিকে ফিরে তাকানোর পর্যন্ত সময় হয়নি তার। রুচিরার এবারে বেশ টেনশন হচ্ছিল। ঠিক করলো, সেই যখন ব্যাংক কামাই করলো একবার বিকেলে গাইনো ডাক্তারের কাছে যাবে। এই সময়টুকু ভীষণ মানসিক চাপে কাটল তার। একবার ইচ্ছে হচ্ছিল অভিনবকে ফোন করে একটু হালকা হয়। ফোন করতেই বিজি বলল। আবার আধ ঘন্টা পরে একবার করল, কারণ একা একা টেনশন নিতে পারছে না সে। অভিনবর সাথে কথা বলে একটু হালকা হতে পারলে ভালো লাগতো তার। কিন্তু ওপাশে ফোন বেজেই গেল, অভিনব ধরল না। এমনটা হবার কথা তো নয়। হয়তো মিটিং শুরু হয়েছে ভেবে নিজের মনকে বাধা দিল সে। ডাক্তারের কাছে ভালোই ভিড়। রুচিরা অপেক্ষা করছিল। চেম্বার থেকে একটা অল্প বয়সী বউ বেরিয়ে এলো। বেশ মিষ্টি মেয়েটি, মুখটা খুব চেনা, কোথায় দেখেছে মনে করতে পারল না রুচিরা।
বউটি রুচিরার পাশে বসে মৃদু হাসল। বউটির মুখ দেখে বোঝা যাচ্ছে হাঁটতে কষ্ট হচ্ছে তার। ব্যাগ ঘেটে কিছু একটা খোঁজ করতে চাইছে সে। রুচিরা বুঝে জলের বোতলটা এগিয়ে দিল। বউটি জলটা হাতে নিয়ে খেয়ে বলল, চেম্বারে আমার উনি ডাক্তারের সাথে কথা বলছে, তখন জল খেয়েছিলাম, জলটা ওর কাছে রয়ে গেছে। ধন্যবাদ দিভাই। রুচিরা মৃদু হেসে বলল, দূর, এর জন্য ধন্যবাদ কেন? তারপর আবার বলল, বেবি হবার ডেট কবে? এই যে এক মাস বাকি এখনো। তবুও কাল রাতে একটু ব্যথা করছিল বলে আমার উনি আজ অফিসেই গেলেন না, সব কাজ ফেলে ডাক্তারের কাছে আনলো। মিষ্টি হেসে বলল মেয়েটি। রুচিরার অজান্তেই ভিতর থেকে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। ও দি ভাই, কেউ আসেনি আপনার সাথে? একা এসেছেন? সহজ সরলভাবে জিজ্ঞেস করল বউটি। রুচিরা এর উত্তরে মৃদু হাসল শুধু। মনে মনে ভাবল, একজন দায়িত্ববান স্বামী, তিনি দিনরাত পয়সার পিছনে দৌড়চ্ছে, আর একজন তার প্রেমিক, সেও ব্যস্ত আজ, একা ছাড়া আর গতি কোথায়? এমন সময় চেম্বার থেকে অভিনব বের হয়ে তার বউয়ের কাছে এগিয়ে এসে পাশে অপ্রত্যাশিতভাবে রুচিরাকে দেখে থতমত খেয়ে গেল। দুজনে দুজনকে এক পলক দেখে পরিস্থিতি বুঝে চোখ নামিয়ে নিল। তারপর বউটি অভিনবর হাত ধরে মিষ্টি হেসে তার দিকে তাকিয়ে, আসছি দিভাই বলে আস্তে আস্তে বেরিয়ে গেল। রুচিরা কোনো কথা বলতে পারল না। অভিনব একবারও আর রুচিরার দিকে তাকিয়েছিল কিনা সে জানে না। রুচিরা ততক্ষণে প্রচণ্ড অভিমানে অন্যদিকে মুখ করে নিজের চোখের জল সামলাচ্ছিল। হ্যাঁ, এতক্ষণে মনে পড়েছে তার, অভিনব এফবিতে ওর বউয়ের সঙ্গে ছবি বেশি দেয় না, কিন্তু একটা দুটো ছবিতে এই বউটার মুখই সে দেখেছিল। সেই মুহূর্তে নিজেকে অনেক কষ্টে সামলালো সে। এই জন্য অভিনব তার সাথে দেখা করলো না, এই তার জরুরি মিটিং। কিন্তু অভিনব যে বলতো তার বউয়ের সঙ্গে তার নাকি ভালো সম্পর্ক নেই, এইভাবে নিজের সম্পর্কে, নিজের স্ত্রীর সম্পর্কে মিথ্যে বলে তার সাথে এত লুকোচুরির কি কোনো দরকার ছিল? এমন সময় তার কাঁধে হাত রাখল কেউ। অভিনব ভেবে আড়ালে চোখের জল মুছে ভীষণ রাগে ফিরে তাকিয়ে দেখল সুমন। চমকে উঠল সে। সুমন পাশে বসে বলল, রাগ করেছ না? রাগ করো না, বোঝোই তো সব। তা যাই হোক, চলেই এলাম বুঝলে। শরীর খারাপ শুনে তাড়াতাড়ি সব কাজ গুছিয়ে কর্মচারীদের বুঝিয়ে চলে এলাম। মনটা কেমন করছিল। হতবাক রুচিরা কিছু বলতে পারল না। সুমন ফের বলল, অবাক হচ্ছ? আরে ওই বাড়িতে তোমাকে দেখতে না পেয়ে তোমাকে ফোন করতে যাব, এমন সময় দেখি রানুর মা। উনি খবর পেয়ে এসে বলল, তুমি নাকি বমি করছো কয়েকদিন ধরে, মাথা ঘুরছে তোমার। ওই এই ডাক্তারখানার খবর দিল। এখন কেমন আছো?
রুচিরা তার বরের চোখের দিকে তাকিয়ে দেখল সেখানে সন্দেহের চিহ্ন মাত্র নেই। আবার অজান্তে চোখে জল চলে এলো তার। রুচিরার চোখে জল দেখে সুমন বলল, কি হলো, খুব শরীর খারাপ করছে, কাঁদছো কেন? রুচিরার মাথায় তখন একটাই চিন্তা, যদি পজিটিভ হয় তাহলে কি করবে সে? সুমনকে ঠকাতে মন চাইছিল না। আর এমন সময় ডাক্তারের চেম্বারে রুচিরার ডাক পড়ল। দুরু দুরু বুকে গেল রুচিরা। ডাক্তারখানা থেকে বেরিয়ে রুচিরা আর সুমন ওষুধ কিনল। সুমন বলল, এই জন্য মাথা ঘোরা আর বমি, আর আমি ভাবলুম বুঝি দূর দূর। রুচিরার মনটা হালকা লাগছিল বেশ। তার প্রেশার বেড়েছে বড্ড, তার জেরেই এই অবস্থা। সুমন তার হাতটা জড়িয়ে ধরে বলল, আজ আর বাড়ি ফিরছি না। তোমার এই মাথা ঘোরা আর বমির কারণ যেন আমাদের সুখের কারণ হয়, সেটা আগে করতে হবে আমাকে। বলেই নিজের কথায় নিজেই হো হো করে হেসে উঠল সুমন। রুচিরার মনটা হালকা হলো ভীষণ। কেবলই তার মনে হলো, মানুষ মাত্রেই ভুল করে, ভগবান প্রত্যেকের ভুল শুধরানোর জন্য একটা করে সুযোগ দেয়। আজ তার বোধহয় সেই সুযোগ এসেছে, দ্বিতীয়বার সে এমন ভুল আর করবে না। আজ এটুকু সে বুঝেছে, পরকীয়ায় সব সুখ পাওয়া যায় হয়তো শুধু দায়িত্ববোধের সুখটুকু ছাড়া। সংসার আর পরকীয়ার দুটো দায়িত্ব একসাথে কাঁধে পড়লে সংসারকেই অগ্রাধিকার দেয় আগে, তখন পরকীয়া পড়ে যায় অনেকটাই পিছনে। অভিনব সেটাই করেছিল, তাকে ক্ষমা করে দিল রুচিরা। হাতের ফোনটা ডাক্তারের চেম্বারে ঢোকার আগেই সাইলেন্ট করে দিয়েছিল সে। বারবার আলো জ্বলে উঠছে স্ক্রিনে। Don't call me again লিখে সেন্ড করে এফবি আর ফোনে ব্লক করে দিয়ে সুমনের হাতখানি জড়িয়ে ধরল রুচিরা।